আজ শুক্রবার এমপিওভুক্ত শিক্ষকদের নভেম্বর মাসের বেতন আসছে রবিবারে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ শুক্রবার সপ্তাহের ছুটির এই দিনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এলো নতুন আপডেট। শিক্ষা মন্ত্রণালয় ও হিসাব শাখা থেকে নিশ্চিত করা হয়েছে যে নভেম্বর মাসের এমপিওভুক্ত বেতন আগামী রবিবারেই ছাড় হবে। অর্থাৎ দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন কর্মসপ্তাহের প্রথম দিনেই দেশের হাজারো শিক্ষক তাদের প্রাপ্য বেতন পেয়ে যাবেন। প্রতি মাসে এমপিওভুক্ত বেতন প্রদানের জন্য কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। প্রতিষ্ঠান থেকে বিল পাঠানো, হাজিরা যাচাই, অডিট শাখার অনুমোদন, জেলা ও উপজেলা শিক্ষা অফিসের স্বাক্ষর, সব শেষে তা যায় ব্যাংকিং চ্যানেলে। এসব ধাপের যে কোনো একটি ধীরগতির হলে বেতন ছাড়ে বিলম্ব দেখা দেয়। তবে এবার দপ্তরীয় কাজে গতি বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার রাতেই বেশিরভাগ জেলার বিল যাচাই সম্পন্ন হয়, আর আজ শুক্রবার সকালে কেন্দ্রীয় সিস্টেমে আপলোড শেষ হয়েছে। বাকি প্রক্রিয়া রবিবার সকালেই সম্পন্ন হবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। শিক্ষা দপ্তরের একাধিক সূত্র বলছে, এবার বেতন ছাড়ে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকলেও শেষ মুহূর্তে সব বিভাগ সমন্বিতভাবে কাজ করায় প্রক্রিয়াটি দ্রুত অগ্রসর হয়েছে। আজ শুক্রবার ছুটির দিন হওয়ায় আজ আর্থিক লেনদেন চালানো সম্ভব নয়, তাই রবিবার বেলা থেকেই ব্যাংকে টাকা পৌঁছাবে আর বিকেল নাগাদ শিক্ষকরা অ্যাকাউন্টে বেতন জমার নোটিফিকেশন পাবেন। শিক্ষক সমাজের মধ্যে এই ঘোষণাটি স্বস্তি এনে দিয়েছে, কারণ শেষ কয়েক মাসে কখনো মাঝামাঝি সময়, আবার কখনো মাসের শেষ দিকে বেতন ছাড় হওয়ায় আর্থিক চাপ বেড়ে যাচ্ছিল। বিশেষ করে বাজার দর বৃদ্ধি, পরিবারের দৈনন্দিন খরচ, বাসা ভাড়া পরিশোধ, সন্তানের পড়ালেখার ব্যয়, সব মিলিয়ে সময়মতো বেতন পাওয়া শিক্ষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিকে যেসব শিক্ষক মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যাংকিং সেবা নেন, তারা রবিবার বিকেলেই ঘরে বসে বেতন জমার বার্তা দেখতে পারবেন। আর যাদের ব্যাংকে গিয়ে স্টেটমেন্ট নিতে হয়, তারা চাইলে সোমবার থেকেই তা সংগ্রহ করতে পারবেন। শিক্ষক সংগঠনগুলো জানিয়েছে, নিয়মিত ও সময়মতো বেতন প্রদান শিক্ষকদের পেশাগত স্থিতি ও মনোবল ধরে রাখার জন্য অত্যন্ত জরুরি। তারা আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতেও বেতন ছাড়ের প্রক্রিয়াটি আরও দ্রুত ও সুশৃঙ্খল করা হবে। আজ শুক্রবার হওয়ায় অনেক শিক্ষকই পারিবারিক সময় কাটাচ্ছেন। ছুটির এই দিনে বেতন সংক্রান্ত নিশ্চয়তা পাওয়ায় তাদের মনে স্বস্তি ও আনন্দ দুই কাজ করছে। কারণ সপ্তাহ শুরুর সঙ্গেই যখন বেতন হাতে পাওয়ার নিশ্চয়তা থাকে, তখন পরিকল্পনা করা সহজ হয়। আসন্ন মাসের খরচ, চলতি মাসের বকেয়া ব্যয় সবই নিশ্চিন্তে সামলানো যায়। শিক্ষা দপ্তরের কর্মকর্তারা আরও জানিয়েছেন, এবার থেকে প্রতি মাসে একটি মনিটরিং টিম বিল যাচাই থেকে ব্যাংকে পাঠানো পর্যন্ত পুরো প্রক্রিয়া তদারকি করবে। ফলে কোনো জেলা বা উপজেলা পিছিয়ে থাকলে তা সঙ্গে সঙ্গেই সমাধান করা হবে। সব মিলিয়ে আজ শুক্রবারের এই আপডেটটি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি ইতিবাচক খবর। নভেম্বর মাসের বেতন রবিবারই ছাড় হচ্ছে, যা আগামী সপ্তাহকে অনেক বেশি স্বস্তিদায়ক এবং সংগঠিত করে তুলবে। শিক্ষকরা তাদের দায়িত্ব পালন আরও মনোযোগ দিয়ে করতে পারবেন আর মনোবলও থাকবে চাঙ্গা।
বন্ধুরা, আপনারা এই সিদ্ধান্তটি কিভাবে দেখছেন? রবিবার বেতন পাওয়া কি আপনাদের জন্য কিছুটা স্বস্তির? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শিক্ষা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান।